জাস্ট একবার এই নিয়মে আলু ভাজি করে খেয়ে দেখুন, ভীষণই মজার রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। কম বেশি কিন্তু আলু ভাজি সবাই বানাতে পারে, তবে সবাই কিন্তু সঠিক নিয়মে বানাতে পারে না। এই আলু ভাজি আপনারা আলুর খোসা সহ বানাতে পারেন এবং খোসাও ছাড়িয়ে নিতে পারেন। তো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরপর হচ্ছে মিহি কুচি করে আলুগুলো কেটে নিয়েছি। খুব মিহি কুচি করে কেটেছি, যেহেতু ক্যামেরা ঝুম করা তাই বোঝা যাচ্ছে মোটা মোটা। আসলে যতটা সম্ভব আলুগুলোকে মিহি কুচি করে কেটে নেবেন। এরপর হচ্ছে বাকি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। আমি নিয়েছি তিনটা শুকনো মরিচ আর হচ্ছে কাঁচা মরিচ। কাঁচা মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি যাতে ভাজিটা ঝাল হয়। আরও নিয়েছি পেঁয়াজ কুচি, এরপর হচ্ছে দুই কোয়া রসুন কুচি আর ধনিয়া পাতা কুচি। আমি কাঁচা মরিচ দুই প্রকার ব্যবহার করেছি, একটা হচ্ছে পেকে লাল হয়ে গিয়েছে সেটা, আর হচ্ছে সবুজ, দেখতে যেন একটু আলু ভাজিটা সুন্দর দেখায় সেজন্য। এরপর পরিমাণ মতো তেল দিয়েছি। অবশ্যই এই ভাজিটা করার ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো আমি এখন দিয়ে দিলাম রসুন কুচি, এরপর হচ্ছে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিব কাঁচামরিচ যে মাঝখান দিয়ে কেটে রেখেছিলাম সেইগুলো, আর হচ্ছে শুকনো মরিচ। এরপরে এই পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিব। তো আজকে যারা আমার ভিডিওতে নতুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা আমার পাশে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে কিন্তু আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। বেরেস্তাটা একেবারে লাল করা যাবে না, তাহলে কিন্তু ভাজিগুলো তিতা লাগবে। তো এরপর আমি কুচি করে রাখা সেই আলুগুলো দিয়ে দিলাম। তো এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হচ্ছে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। একটা জিনিস কি আপনারা লক্ষ্য করেছেন, যারা টেনে টেনে ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু বুঝতে পারবেন না, আর যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আমি কিন্তু এই আলুগুলো কুচি করার আগেই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাটার পরে কিন্তু এই আলুগুলো আমি আর পানি দিয়ে ধুয়ে নেইনি। তো অবশ্যই আপনারা এই প্রসেসটাই ফলো করবেন। আলুগুলো ধুয়ে নিলে কিন্তু আলু ভাজিটা আর সেই অসাধারণ হবে না। আমি কিন্তু আপনাদের বলেছি জাস্ট একবার এই নিয়মে আলু ভাজি করে খেয়ে দেখুন, অনেক মজা, যেটা বলে বোঝানো যাবে না। তো অবশ্যই আলুগুলো ধুয়ে তারপরে কুচি করে নেবেন। আলুগুলোকে কুচি করার পরে কিন্তু কোনোভাবেই এগুলো পানি দিয়ে ধুতে যাবেন না।
তো এতেই কিন্তু আপনার আলু ভাজির টেস্ট দ্বিগুণ হবে। যদি ধুয়ে নেন তাহলে কিন্তু সেই আলু ভাজি আপনার আর তেমন টেস্ট আসবে না, বা আমরা সবসময় যেমনভাবে খাই ঠিক তেমনই লাগবে। তো দেখুন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি না ধোয়ার কারণে কিন্তু এই আলুগুলো ভীষণ একটা আঠালো ভাব হয়ে গিয়েছে। আর এই আলু ভাজি কিন্তু একটু ধৈর্য নিয়ে বানাতে হবে। তো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে হচ্ছে আলু কুচি একটার সাথে একটা লেগে থাকে, সেগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর আলুগুলো বেশি তেলে একটু ভেজে নিতে হবে, এতে কিন্তু আলু ভাজির টেস্ট অনেক আসবে। তো আমরা হালকা আঁচে কিন্তু এই আলু ভাজিগুলোকে করে নিব। এই আলু ভাজি আপনারা যে কোনো খাবারের সাথে খেতে পারেন, ভাতের সাথে বলেন, রুটি, পরোটা, যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। খুব মজার একটি ভাজি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আপনারা একবার হলেও এই নিয়মে আলু ভাজি করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে আমার কথা কতটুকু সত্যি। আমি কিন্তু বারবার বলেছি যে এইভাবে আলু ভাজি করলে কিন্তু সবাই একেবারে এই ভাজির প্রেমে পড়ে যাবে বা বারবার কিন্তু এই ভাজিটা খেতে চাইবে। তো এটা সত্যি কি না মিথ্যে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমার আলু ভাজিটা কিন্তু প্রায় কমপ্লিট, আলুগুলো হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিলে কিন্তু ভাজিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু আমি আবারও নেড়ে চেড়ে এই ভাজিটাকে একটু ভেজে নেব। আর এই আলু ভাজির মধ্যে কিন্তু কোনোভাবে কোনো প্রকার পানি টানি কিচ্ছু দেওয়া যাবে না, তেলের মধ্যে এই ভাজিটা করে নিতে হবে। যেহেতু একেবারে মিহিকুচি করে আলুগুলো কেটেছি, তো সেদ্ধ হতে কিন্তু তেমন একটা টাইম লাগবে না, খুব ঝটপট কিন্তু আপনারা এই ভাজিটা করে নিতে পারবেন। তো ফাইনালি আমার ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। তো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে ভাজিটা জানি না, তবে বাস্তবে কিন্তু এর কালারটা অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু খুব মজা হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।